এই যে একটা দোকান দিলাম, বাহের যত জাগা সম্পত্তি আছে সব বেচে দোকানও খাড়াইলাম। মানুষ যে কুইন্দা আহে, আয়া হেরা চা খায় যায়গা, টেহা দিউনের খবর থাকে না। টেহাটা চাইলেই বিষ কইরা দে, আজকাল যে ইয়া হোক, টেহাটা ছাড়া যাবার দিতাম না।
হ্যাঁ, জুতাডির কি কামটা হইছে, একেবারে সর্বনাশ হয়ে গেছে গা। দেহ জুতার কালার। এই জুতাডি আমার দাদা আমার আব্বারে দাদায় কিনা দিছিল, দাদা আব্বারে কিনা দিছিল, আব্বা এডি পিন্দা বিয়া শাদি করছে। এবং কি আমি অহন বিয়া করমু, আল্লাহ যদি বাঁচাই রাখে, আমার ঘরতে যে সন্তান নাই নাতি হইব, তারাও এই জুতা দিয়ে বিবাহ করব। আমারে কস কিপটা, এই দেখ 50টা টেহা লইছি আজকা সারাটা দিনে। এই 50টা টেহা আমি হায়া সারা এলাকা ঘুরে হইলো 50টা আমি খামু। আমি মানুষের সাথে কথা কইতে কইতে গলাটা একবারে শুকাইয়া লাইছি। যাই ওই সাহেবের দোকানও যাই, যাই হেরে একটা মাল চা খাই গিয়া। এক, দুই, তিন, চার।
ওই যে দেখুন কিপটা আয়া পড়ছে, কিপটা দুনিয়ার কিপটা।
হ্যাঁ ঠিকই কইছুন, কিপটা জ্বালাইয়া দোকানে বয়ে থাকুন যেত না।
আমারে কিপটা ক, বাহের হুটলো খাও তো হুতাল পাও না। আমার মতো যদি খেতে খামারে হুটকি সার চাইতা তাহলে ঠিক আমার কোনোদিনও কিপটা কইতা না। টেহা কামাই করলে কেসা আছে। ভাই চা কয় টেহা কাপ বেচুন?
ভাই চা তো 5 টাকা কাপ।
এক চামচ চিনি দিয়া আর 2 4 5 ফুটা পানি দিয়া চায়ের দাম যদি নগ 5 টিহা, তাহলে কেমন করে মেসে চা পান খাবো? দেও আমারে অর্ধেক কাপ চা দেও।
আধা কাপ চা খাবার আইসর, আধা কাপ চায়ের দাম হইলো 2.5 টিয়া। তুই যে আমার টেবিলে জুতা থুইছর, এই জুতার ভাড়াই তুই গেছে 2.5 টিয়া। যা, তোর কাছে আর চাই বেচতাম না, যা দোকানতে বাইরে যা।
আধা কাপ চা বেচতেন না, হাট মারুন কেলে গিয়া? খাইলাম না অন্যের দোকানের চা। বড় লোক দোকানদার ডাকি আধা কাপ চা বেচতো না। এক দোকানও আমার কাছে চা বেচতো না, আমি অন্য দোকানে যে চা খামু, সমস্যা কি? আমি তো নগদ টেহা দিয়ে চা খামু।
ভাই, 2টা মাইল বিছতে তোর বুগল আমি আইছি। বাইরে ভাই, তুই আমার এই দোকানের প্রথম কাস্টমার ভাই, তোর পাও দুইটা ধইরা কই, তুই যাইস না।
না, আমি তোর দোকানে চা খাইতাম না, আমি নগদ টেহা দিয়া অন্য দোকানে আমি চা কিনা খামু, তাহলে আমি চা কিনা খাইতাম না।
ভাই, আমার দোকানের আধা কাপ চাই খায় যাইন ভাই।
ওই স্যার, ওই স্যার, আমি তোর দোকানে আর কোনো চাই খাইতাম না স্যার।